উদ্বাস্তু মঞ্চ ও দেশের ডাক ফাউন্ডেশনের উদ্যোগে সিএএ ফর্ম পূরণে সহায়তা শিবির মেমারিতে। পূর্ব বর্ধমানের মধ্যে প্রথম মেমারি উদ্বাস্তু মঞ্চ ও দেশের ডাক ফাউন্ডেশনের উদ্যোগে সিএএ ফর্ম পূরণে মেমারিতে অনুষ্ঠিত হয় সহায়তা শিবির মেমারির পারিজাতনগর বটতলা বাজার প্রাঙ্গণে। দেশের ডাক ফাউন্ডেশনের দীপ্তাস্য যশের আহ্বানে এই শিবিরে পারিজাতনগর, উদয়পল্লী, কৈলাসপুর, মহেশডাঙ্গা সহ এলাকার পূর্ববঙ্গ থেকে আসা ব্যক্তিরা দলে দলে ফর্ম সংগ্রহ করেন ও অনলাইনে আবেদন করেন, নিয়মকানুন জানেন। দেশের ডাক ফাউন্ডেশনের ট্রাস্টি দেবজিৎ সরকার বলেন, 2014 সালের আগে আসা বাংলাদেশি হিন্দু উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়ার উদ্দেশ্যেই কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নিয়েছেন। এখানে শিবির থেকে বিনামূল্যে 4 পৃষ্ঠার ফর্ম দেওয়া হয়। পাশাপাশি বলে দেওয়া হয় নিজের নাম, বাবার নাম, স্বামী বা স্ত্রীর নাম, জন্ম তারিখ, phone number, email ID, Aadhaar card, বাংলাদেশের ঠিকানা বা প্রমাণপত্র এবং এদেশের সঠিক ঠিকানা পূরণ করতে হবে। এছাড়াও নোটারি অ্যাফিডেভিট ও স্থানীয় একজন ব্যক্তির দ্বারা ধর্মীয় পরিচয় শংসাপত্র দিতে হবে। এই শিবিরে সরকার নির্ধারিত 50 টাকা ফি ছাড়া কোনো খরচা লাগবে না। যদি কেউ এফিডেভিট বা শংসাপত্র পেতে সমস্যায় পড়েন, তখন এই ক্যাম্পে থাকা ব্যক্তিরা 250 টাকার বিনিময়ে সহায়তা করবেন। এই শিবিরে নির্দ্বিধায় সাধারণ মানুষকে আহ্বান জানান, যারা বাংলাদেশি উদ্বাস্তু হিন্দু একমাত্র তারাই এই আবেদন গ্রহণ করবেন এবং অনলাইনে আপলোড করবেন। এদেশীয় হিন্দু, মুসলিম বা অন্যান্য সম্প্রদায়ের কাউকে এই ফর্ম পূরণ করতে হবে না বলে জানান তারা জন্মসূত্রেই এদেশের নাগরিক। আজ থেকে চালু হওয়া সহায়তা শিবির যতদিন না শেষ আসা হিন্দু বাংলাদেশি উদ্বাস্তুর আবেদন পূরণ না হচ্ছে, ততদিন পর্যন্ত চালু থাকবে বলে জানান উদ্যোক্তারা। ডাব ফাউন্ডেশন ট্রাস্টির কর্মকর্তা দেবজিৎ সরকার ও শিবিরে ফর্ম পূরণ করতে আসা মানুষজনরা আমাদের কি জানালেন শুনুন। বর্ধমান থেকে রাজেশ ঘোষের report, crime press Bengal news.
এখানে যারা মনে করবেন যে তাদের আদালতে যোগাযোগ নেই, এখানে নোটারি আর ধর্মীয় পরিচয়পত্র এই দুটো মিলিয়ে 250 টাকা করে নেওয়া হবে কুপনের বিনিময়ে। যারা মনে করবেন যে আপনারা কোথাও বাইরে থেকে বার করতে পারবেন না, তারা এখানে টাকা জমা করতে পারেন, তাহলে এই ক্যাম্প থেকেই আপনাদের নোটারি এবং ধর্মীয় পরিচয়পত্রের দায়িত্ব নেওয়া হবে। আর 14 সালের আগের যে ডকুমেন্ট সেইটা অবশ্যই নিয়ে আসবেন। আর কারুর কাছে যদি বাংলাদেশের কোনো ডকুমেন্ট থাকে সেটা নির্ভয়ে বার করুন, তার জন্য আপনাদের কোনো অসুবিধা কিছু হবে না, তার জন্য আপনার কোনো সুযোগ সুবিধা বাতিল হবে না বা আপনাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না। এই ক্যাম্পটা আজকে চালু হলো এবং এটা সবসময় পার্মানেন্ট এটা থাকবে। এই ক্যাম্প থেকে যে কোনো সময় আপনারা সহায়তা পাবেন। আর নোটারি আর
এইখানে এসেছি আপনাদের এই অফিসে, পারিজাতনগর বাজার যে অফিস করেছে, নাগরিকত্বের যে অফিস, সেই অফিসে এসেছি এই নাগরিকত্বের জন্য।
নাগরিকত্ব পাস।
হ্যাঁ।
কি করবেন, কি করে নিলেন ওটা?
এটা একটা ফর্ম নিলাম, দুটো ফর্ম নিলাম, দুটো ফর্ম নিলাম, এটা পূরণ করে জমা দিতে হবে।
আপনি কি এদেশের নাগরিক নন?
নাগরিক তো আছি, এখন এইটা করলে ভালো হবে তাই বলছে সবাই।
এদেশের নন আপনি?
আমি তো এসেছি পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে।
কবে এসেছেন?
ও 68 সালে, 68 সালে এসেছি।
কেন চলে এলেন?
ওখানে তখন মুসলমানের অত্যাচার খুব, আগুন ধরে পোড়াপুড়ি, মানুষ মানুষ গুলি করে মারছে, হ্যাঁ, আগুন ধরে পোড়া দিচ্ছে, বিভিন্ন রকম অত্যাচার, সে অত্যাচার দেখা যায় না, বিশাল অত্যাচার। তখন আসছিলাম।
তখন আপনি কত বড়?
আমি বেশি বড় না, ওই মোটামুটি এইটুকুনি, মানে ওই 8-10 বছর হবে এরকম হবে।
তখন থেকে আছে। এটা হচ্ছে, এটা কিসের জন্য?
এই তো নাগরিকদের জন্য এসেছি।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জিত গোলদার।
বাড়ি?
বাড়ি উদয়পল্লী পশ্চিমপাড়া।
এই বটতলা বাজারে এখানে উদ্বাস্তু ক্যাম্প বসেছে, এখানে এসেছি আমার মানে এই ফর্ম ফিল আপ করার জন্য।
কিসের ফর্ম জানেন?
এটা তো উদ্বাস্তু কি বললো,
এটা হচ্ছে সিএএ।
সিএএ কার্ড করা।
ওটা কি হবে?
এটা করলে নাগরিকত্ব পাওয়া যাবে এদেশে।
এদেশে। তা আপনি কোন দেশ থেকে এসেছেন?
আমি বাংলাদেশ থেকে, আমি 3 বছর বয়সে এসেছি। আমার যখন 3 বছর বয়স তখনই আমার বাবা মা এনেছে এখানে। এখানেই বড় হয়েছি। উদয়পল্লী পশ্চিমপাড়া আমার বাপের বাড়ি, আর এলএনসিতে আমার বাড়ি।
তো ওখান থেকে চলে এলো কেন আপনার বাড়ির লোকজন?
বাড়ির লোকজন আমি বলতে পারবো না, কারণ আমি ছোট, 3 বছর বয়স। শুনেছি আমার ঠাকুরদাদারা, মানে আমার জ্যাঠামশাই বাবার দু ভাই, দিয়ে বাবা তখন মানে আমাদের নিয়ে চলে এলো, তখন মানে বাড়িরই কিছু একটা মানে অসুবিধে,
অত্যাচারিত হতো।
আমি ওটা ভালো বলতে পারবো না।
তো এখানে এখন কিছু সুবিধা টুবিধা পাচ্ছেন না পাচ্ছেন না?
হ্যাঁ, পাচ্ছি।
আর কি ভয় লাগছে যে নাগরিক না হলে?
ভয় লাগছে কি, আমি তো ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি, আমার কোনো ভয় নেই। কিন্তু আমার স্বামী 2000, মানে ওরা এসছে 2000-এর আগে এসছে, আগে ভাড়া থাকতো নিউ ব্যারাকপুর, এখন এখানে থাকছে, এখানে বাড়িঘর করেছে, এখানেই থাকছে।
ওনার ব্যাপারটা ঠিক করে
ওই জন্যই আমি আসা। আর মানে যেতে, মানে নাগরিকত্ব পেতে পারে, সেই জন্যই এখানে আসা আমার।
কি জন্য?
এমনি আমার কোনো অসুবিধা নেই আশা করি। আমি যেহেতু এই আমার বয়স এখন 40 বছর, আমি 3 বছর বয়সে এসেছি।
তাহলে কার জন্য এসেছেন?
আমার স্বামীর জন্য।
কি নাম আপনার?
আমার নাম কাকলি মণ্ডল।
বাড়ি?
বাড়ি উত্তর কৈলাস।